Gazipur থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার নতুন একটি Vlog নিয়ে। ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন দেখা যাক। প্রথমত এটা হচ্ছে আমাদের গাছের কলা।
এই কলাটি আমি থাকতে এই তো এটা খাওয়া যাবো না আম্মু?
শক্ত হইব তো।
আচ্ছা, রাইতে খাইতে পারো?
হ্যাঁ
আমি থাকতে এই কলাটা আমি তা আমি না দেখালে মনে হয় তুমি পাইতাও না, এটা দেখতা।
তো না, আরে তো লাগে রেখে দিছি, আমি কই যামু যখন ও কয় ফানা খাইয়া ফেলেছি,
হুম, আমি না দেখালে এটা পাইতাও না। তাও তো তাও তো কত কলাতেই হইল না। আর দি আচ্ছা রাখো।
বাদুরে খাইয়া ফেলাইল। হুম,
এই যে এটা মনে এটা কই রাখলে খাওয়া যাবো?
ওই যে কাঁচা কামালে।
কি করছো তোমরা?
এবার আমরা এটাতে করে খাবো আজকে।
তোমরা কি করছো?
আমরা রান্না করেছি রোদে, অনেক কষ্ট করে রোদে রান্না করলাম আমরা, অনেক দেরি হয়েছে কিন্তু বুঝলাম।
কি রান্না করেছো? কি রান্না করেছো?
এই দেখো সফট একটা সবজি, ওটা দেখতে ফুলের মতন, কলমি শাক, পালমি শাক, এরপরে
কলমি শাক। পালমি শাক কি আবার?
ও কলমি শাক, লাভ শাক।
কি শাক?
লাভ শাক তুমি জীবনে খাও নাই, আমি খেয়েছিলাম।
লাপ শাক না লাল শাক?
না, ও লাল, ও লাল থাকতো, লাল থাকে। আরেকটা আহ নুন শাক, নুন শাক,
আমি বাজি করি বাত
নুইনা শাক।
হ্যাঁ নুন শাক আছে, নুন শাকও আছে। এরপরে এইটা দিয়ে সঙ্গে ওই সবজির সঙ্গে মিক্স করেছি।
এরপরে এটা দিয়ে ভালো লাগে।
এরপর আমরা সবাইকে দিব না, হ্যাঁ
ভালো লাগে।
সবাইকে রান্না করে বাড়ি দিয়ে তোমার কাছকে তোমাকে সবাইকে পাতা দিয়ে
এই যে এই সবাইকে দিব।
আদা বাটি তোমাকে রান্না করে বাড়ি দিয়ে
আরে এটা কি বাটি? তুমি চুপ থাকো। এরপরে এটাতে করে আমরা বাড়বো, এটাতে খাবো আজকে, বুঝলাম?
আচ্ছা ঠিক আছে,
বাড়ি ওইটা ওরা দিবি? হ্যাঁ আগে সবাইকে দিবি, চুপ থাকো। শেষ হয়ে যাবে না? না।
এখন চলে আসলাম গজারি বনে, যেটা গাজীপুরে বিখ্যাত গজারি বন। এটা হচ্ছে টাকশালের পাশে।
দাও আমাকে দাও। রিশা তুমি কি করছো?
আমি তুলাচ্ছি, আগুন জ্বালাবো। এই দেখো আমার কাছে,
তো এখন আমরা এখানে আগুন জ্বালাবো,
ও তোমার কাছে ম্যাচ আছে?
হ্যাঁ এই যে আগুন জ্বালাবো,
একটু মজা করব, সবাই দেখতে থাকুন।
কোথায় আগুন জ্বালাবা?
এই যে এই পাতাগুলো তুললাম না, ফেলে এসেছিলাম। আমি ভেবেছি এই যে এগুলি পাতা, আর এখন এগুলি।
নাও নাও তুমি নাও, এখান থেকে উঠাও।
এখানে কি হচ্ছে?
একটা ভাব আছে, হ্যাঁ ভাইয়ের ঠিক আছে, ভাইয়ের একটা ভাবে আছে, একটা হাসি হবে, চরম একটা হাসি হবে, জোর জোর হচ্ছে মানে একটা হাসি হবে করা।
জোর জবরদস্তি ভাইয়ের ছবিটা তুলতেছে। থাক, কান্না করেন না, বই তো আপনারই বউ,
আর মামা চাপেন। হ্যাঁ
আপনার বউই এটা ভাই।
ওরা আমরা চারজন একটা তুলি, রাফসান ভাইয়া আমাদের চারজনের একটা তুলে দাও, ডিলেট করো না, খালি ডিলেট করে দেয় বেটা।
ভাই বলেন তো, অনেক কষ্টে আপনার বউয়ের বউ যে যে আপনার ছবিটা তুলেছে, এখন আপনার কেমন ফিল হচ্ছে বলেন, কিছু বলে যান এক লাইন, ইন্টারভিউ দেন।
আসো আমরা চারজন একটা তুলি। বলো বলো ইন্টারভিউ দাও।
কেন ভাই?
আমি এত রোমান্টিক হতে পারি না।
হ্যাঁ, এটা তো ভাই ওপেন প্লেস, সমস্যা নাই।
আচ্ছা আসো আমরা,
তুমি বলো, তুমি কি রোমান্টিক মুডে আছো?
আমি অনেক চিল মুডে আছি।
আচ্ছা তুমি এবার দাঁড়াও, ভিডিও করতেছো?
আগুন বড় হবেই তো আমি করবো।
ভিডিও করতে চলতেছে?
হ্যাঁ তুমি চাপো না, না তুমি আসো ওদিকে চাপো।
মামা কষ্ট করলো আর তুমি এক ক্রেডিটটা লয়ে লইলা।
তুমি ছবি তুলবা?
না না
মামা তো কিছু করবে না, চাপো চাপো।
এই দেখো আগুন লাগে, দেখো আগুন জ্বালাচ্ছে, দেখো।
আমি এগুলো এত কষ্ট করে, মামা চাপো না, পিছনে যাও না। দেখছো, এই কারণেই বলি লাকড়ির চুলায় আগুন জ্বালানো কোনো ব্যাপার? কত কষ্ট করে পাতাগুলো শুকায়। আজানের জন্য সবাই ভালো মানুষ হয়ে গিয়েছে।
সো আগুন জ্বালানো শেষ, এখন আমরা বন ছেড়ে ঘুরতে যাব গাজীপুরের বিখ্যাত মেলা। এ ফার্স্ট টাইম আর্মিদের একটা মেলার আয়োজন করেছে বিএমটিএফ এর পক্ষ থেকে। তো আমরা এই মেলায় ভিজিট করব এবং কি কি আছে আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা দেখতে থাকবেন।
গাজীপুরের ভাইরাল মেলায়। রিশা চুপ থাকো, এখন রিক্সাতে উঠেছি কিন্তু।
খুবই ভালো লাগছে এই মেলার মধ্যে আমরা ঘুরে অনেক কিছুই দেখেছি। অনেক সুন্দর লাইটিং করা হয়েছে, প্লাস এখানে বিভিন্ন স্টল, এত সুন্দর সুন্দর স্টল দেখুন।
হ্যাঁ হ্যাঁ, গান আর পাইলো না, এই গান।
তো এখন আমরা কিছু স্ন্যাক্স আর কি ট্রাই করব। এভাবে ফানি স্ন্যাক্স গুলো আমরা আর কি ট্রাই করছি, খুবই ভালো লাগছে।
জয় গুরু,
It's
জয় গুরু।
শেষ, আমার শেষ। গাঞ্জাখোর।
সবাই একটু দুষ্টমি করছি, কেউ কিছু আবার মনে নেবেন না।
তাড়াতাড়ি এই চাপো, তুমি চাপো।
ও আরদি, তাড়াতাড়ি খেতে হবে। রিশা, ওই যে তোমারটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর দেখি নাক মুখ দিয়ে বেরো, এটা আবার কি?
হাত দিলে গেলি ভাই।
ওরও বেরোয়।
খাও খাও,
ওটা দেখি তাড়াতাড়ি খাও, দেখি দেখি দেখি।
চলে যাচ্ছে তো। মামা একটা খান না, মুখে দেন। আরে দেন একটা মুখে দেন, একটা একটা মুখে দেন না, কেমন একটু দেখি। আমি একটা খেয়ে দেখি আঙ্কেল। হ্যাঁ
এখন এখন মামায় ট্রাই করছে, সবাই হ্যাপি। আর এখন আমরা কনসার্টে চলে যাচ্ছি। এখন আমরা কনসার্ট দেখব কিছুক্ষণ, দেন আবার আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে। যেহেতু এখন রাত প্রায় সাড়ে সাতটা, আমরা একটা রেস্টুরেন্টে বসবো। খুবই ভালো লাগছে, সবাই আমরা গানগুলো এনজয় করছিলাম। আর ভিডিওতে তো সব গান দেওয়া সম্ভব না। এখন আমরা যাচ্ছি গাজীপুরের আরেকটি জায়গা, ফাউকাল রিসোর্ট, যেটা এখানে নানান ধরনের ফুড কোর্ট আছে।
এইটাতে এইটাতে এইটাতে
তো আমরা আহ, সবসময় এখানে এসে চায়ের আড্ডা দেই, তারপর ফুচকা, তারপর হচ্ছে আপনাদের পিঠা, বিভিন্ন ধরনের ফুড আইটেম পাওয়া যায়। তো আমরা প্রথমে চা দিয়ে শুরু করলাম, খুবই ভালো লাগছিল। শীতের সময় আমরা চা খাচ্ছিলাম, পাশে রেল লাইন আছে, ওই রেল লাইন দিয়ে ট্রেন যায়, আপনারা দেখতে পারবেন। দেখেছেন খুব সুন্দর একটি দৃশ্য। তো আমরা এখানে অনেকক্ষণ এনজয় করছি সারা রাত।
সবাই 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 সবাই
নাও এখন সবাইকে নাও।
এত গোলা কেন? এটা কোনো ক্যামেরা হইলো গোলা পুরা।
তাড়াতাড়ি ক্যামেরাটা অন করো, ক্যামেরাটা অন করো দিয়া।
এই তো। হ্যাঁ মামা, খাওয়া দাওয়া কি আজকে তো কালকে তোমার বললাম না আমি একটু বিজি, কালকে রাতে এখন পর্যন্ত বিজি আছি, বিজি আর উঠতে পারবো না। বুঝছো? তোমার কি কারণে বলছি ডিস্টার্ব করো না বলো তো, এখন আবার আবার পেঁচাল শুরু করো।
পিঠা তো অনেক টাইম লাগে, ডিমটা যে হয় তো হয় কাঁচা রয়ে যাবে না।
সময় লাগবে। আমি আমি মেয়োনিজ খাই না।
ওই মিয়া চুপ থাকো, খাইতে দিবা।
ঘুরতেছি তো একটু বিজি সবাই নিয়ে।
আচ্ছা খা খা।
আচ্ছা কি যেন একটা বলতে নিছেন, ও মামারে কইতেছে বেশি পণ্ডিত গিরি করে।
তুমি খাওয়া দাওয়া করছো? তা আমি এখনো ব্যস্ত আছি, ফ্রি হয়ে পরে আমি বোর্ডে যাবো, বেড়া যাবো, যাওয়ার পরে কথা বলবো,
শুধু আমার পিঠাই ভালো, শুধু পিঠা আমারটা।
পরে কথা বলবো ফ্রি। আমি ফ্রি যার কারণে বোর্ডে বোর্ডে যাই না আজকে, আর বোর্ডে যাই না।
ঘুটে দেওয়া যাবে? হ্যাঁ, কাঁচা থাকা যাবে না।
বাবা।
আমি ডিম আসছি, ওইটা নাও।
শীতের রাত এটা।
শীতের রাত, হ্যাঁ। আমরা আসছি হচ্ছে কয়টায়? সাড়ে ছয়টায় না, যাচ্ছি এখন দশটায়। দশটা থেকে সব আমরাই ছিলাম,
এই যে আমরা ক্যাফে ছিলাম অনেকক্ষণ, আড্ডা সাড্ডা দিয়ে এই রুমে আমরা আড্ডা দিয়েছি এতক্ষণ।
আমরাই ছিলাম লাস্ট কাস্টমার না। আমাদের আমরা খাবার পরে দোকানটা বন্ধ করে দিচ্ছি,
আমরা ওদিকে গিয়েছি, দেন এখন আমরা চলে যাব। সবাই বেরিয়ে গিয়েছে।
চলে যাব।
লাভের সাথে আজকে ছবি তুলিনি, কারণ এটা সবাই তুলে।
আজকে আমার বারোটা বেজে গেছে। আসার সময় কিন্তু এত।